রাজা দারিউস ঘোষণা করলেন, শত্রু সৈনিকদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তারা আমাদের মাটি দূষিত করেছে। প্রাসাদের নিচতলায় কারাগারে আটক হয়েছে প্রায় দুইশো জন সৈনিক। তাদের মধ্যে একজন ছিল বিশেষ, এক তরুণ, মাত্র বাইশ বছর বয়সী, চোখে যুদ্ধের ক্লান্তি, কিন্তু মুখে কোনো ভয় নেই। তার নাম কায়ান। অন্ধকার কক্ষে সে দেয়ালে হেলান দিয়ে বসছিল, হাত পা শিকলে বাঁধা, মুখে রক্তের দাগ, কিন্তু চোখ দুটি জ্বলজ্বল করছে, যেন অন্ধকারে আলো খুঁজছে। সে ভাবছিল, মা কেমন আছে, আমার চিঠি পেয়েছে? সে জানত না তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হতে চলছে। প্রহরীরা তাকে খাবার দিত, শুধু রুটি আর পানি, কিন্তু কায়ান খেত না। সে ভাবত, যদি মরতে হয় তবে মরব মানুষের মতো। এক রাতে সে দেয়ালে আঙ্গুল দিয়ে লিখল, আমি কায়ান, আমি শত্রু নয়, আমি শুধু এক মায়ের ছেলে। মৃত্যুদণ্ডের আদেশ শুনে শাহরুখ অস্থির হয়ে উঠলেন। তিনি কখনো মানুষকে নির্দোষে হত্যা করতে পারতেন না। শাহরুখা বললেন, পিতা, এই সৈনিকরা কি নিজেদের ইচ্ছায় যুদ্ধ করেছে, নাকি তাদের রাজার আদেশে? রাজা বললেন, তারা আমাদের শত্রু, কিন্তু শত্রু হওয়া কি অপরাধ? শাহরুখা জিজ্ঞেস করলেন। রাজা চুপ করে গেলেন।